হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি জামাইষষ্ঠী স্পেশাল কাতলা মাছের বাটার ফ্রাই। খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ভেটকি কিনা। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, একবার দেখলেই বানাতে ইচ্ছে করবে আর খেতেও অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, ভেটকি মাছের ফিলে সবসময় হয়তো হাতের কাছে থাকে না বা পাওয়া যায় না, বাট কাতলা মাছটা কিন্তু সবসময় হাতের কাছে থাকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের বাটার ফ্রাই। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ভেটকি কিনা, খেতে অসাধারণ টেস্টি লাগে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি কাতলা মাছের পেটির অংশটা। মাছগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু সরু সরু করে কেটে নিয়েছি, তাহলে বাটার ফ্রাইগুলো খেতে দারুণ লাগবে। বেশি মোটা মোটা হলে খেতে আবার একটুও ভালো লাগে না। তো এখন এই মাছের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তাহলে মাছগুলো দেখবে বেশ অনেকটা নরমও হয়ে যাবে, সাথে সাথে মাছের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটাও কিন্তু কেটে যাবে। তো মাছের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর পাতিলেবুর রস দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু মাছের সাথে ম্যারিনেট করে নিতে হবে। হাতের কাছে যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে তোমরা সামান্য পরিমাণে একটু ভিনেগার দিয়েও কিন্তু মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে পারো। তো এখন এই মাছটাকে আমি একটু ভেজে নেব, তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি দেড় চামচ দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে ঘোটানাটা করে প্যানের সারা গায়ে একটু লাগিয়ে নিতে হবে। আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে একে একে সমস্ত মাছের পেটিগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ এই মাছগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে মাছের মধ্যে কোনো রকম কালার আসবে না, অথচ মাছগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। সেইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো একে একে সমস্ত মাছের পেটিগুলোকে, মানে কাতলা মাছের পেটিগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে তিন চার মিনিট এইভাবে রেখে দিতে হবে। যখন একটা পিঠ একটু ভাজা হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে বাকি পিঠগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। ভেটকি মাছের ফিলে দিয়ে বাটার ফ্রাই আমরা সবসময় খাই, বাট এইভাবে একবার কাতলা মাছের পেটি দিয়ে বাটার ফ্রাই বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে অসাধারণ টেস্টি হয়। তাও আবার রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, একবার দেখলেই বানাতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর খেতে হয়। তো দেখো একটা পিঠ যখন ভাজা হয়ে গেছে বাকি পিঠটাকে উল্টে দিলাম। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও দুই তিন মিনিট সময় ধরে বাকি পিঠটাকে একটু ভেজে নিতে হবে। আর এই মাছগুলোকে, মানে কাতলা মাছের পেটিগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে মাছের গায়ে কোনো রকম কালার ধরবে না, অথচ মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে। ঠিক এই রকম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলোকে বেশ একটু ভাজা ভাজা করে সেদ্ধ করে নিয়েছি। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই মাছগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
তো মাছগুলোকে দেখো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো আমাদের বের করে নিতে হবে। তো মাছগুলোকে যদি এইভাবে একটু ভেজে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে দেখবে কাঁটাগুলো বের করে নিতে সুবিধা হবে। সাইড থেকে এইভাবে একটু আঙুল ছোঁয়ালেই দেখবে কাঁটাগুলো হাতের মধ্যে বাঁধবে, আর এইভাবে একটু টান দিলেই দেখবে সমস্ত কাঁটাগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো কাতলা মাছের এই পেটির মধ্যে কিন্তু ছোট কাঁটা থাকে না, প্রত্যেকটা কাঁটা কিন্তু একদম বড় বড় থাকে। এইভাবে টান দিলে দেখো কত ইজিলি কাঁটাগুলো বেরিয়ে আসে। তো অবশ্যই কিন্তু মাছগুলোকে যদি এইভাবে একটু ভেজে সেদ্ধ করে নেওয়া হয়, মানে ভাজার মতো সেদ্ধ করে নেওয়া হয়, তাহলে দেখবে কাঁটাগুলো বের করে নিতে সুবিধা হবে। তো মাছের দুই সাইড থেকে এইভাবে একটু আঙুল ছুঁয়ে ছুঁয়ে দেখতে হবে যে কাঁটাগুলো বেরিয়ে আছে কিনা। তো একটু টান দিলে দেখো কত ইজিলি সমস্ত কাঁটাগুলো বেরিয়ে এসেছে, এর মধ্যে কিন্তু আর কোনো কাঁটা নেই। তোমরা যদি চাও মাছের যে পেটির গায়ে যে চামড়াটা আছে, মানে যে ছালটা আছে, সেটাকে তোমরা বের করে নিতে পারো, মানে টান দিলেই দেখবে বেরিয়ে আসবে। তবে আমি ছাল শুদ্ধই কিন্তু মাছের এই বাটার ফ্রাই করব, খেতে কিন্তু দারুণ লাগবে। তো প্রত্যেকটা মাছের পেটি থেকে ঠিক এইরকম করে আমি কাঁটাগুলোকে দেখো বের করে নিয়েছি, বেশ অনেকগুলো কাঁটা কিন্তু বেরিয়েছে। তো মাছের মধ্যে যত কাঁটা ছিল সমস্ত কাঁটাগুলোকে আমি বের করে নিয়েছি, মাছগুলোকে একটা সাইডে রেখে দেবো। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। একসাথে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। সাথে আমি দিয়ে দেবো এক চামচ ধনে পাতা পুদিনা পাতা বাটা। ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে বেটে এক চামচ দিয়ে দিলাম। পুদিনা পাতা যদি হাতের কাছে না থাকে ধনে পাতা বাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন মনে পড়বে এর মধ্যে তেল দেওয়া হয়নি, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ তেল। তো এখানে আমি সাদা তেলটাই দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো। তো এক চামচের মতো তেল দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ব্যাস সিম্পল একটা মশলা, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে আমি মশলাটা তৈরি করে নিলাম। আর প্রথমে যদি বাটির মধ্যে এইভাবে মশলাটা প্রথমে একটু তৈরি করে নেওয়া হয় তাহলে মাছের গায়ে লাগাতে সুবিধা হবে। যেহেতু এই মাছগুলো বেশ নরম, তাই এইভাবে মশলাটা প্রথমে একটু একটা বাটির মধ্যে রেডি করে নিতে হবে। তারপরে খুব ভালো করে মাছের এপিট ওপিট এই মশলাটা একটু লাগিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে এই সময় একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, তাহলে বেশ একটু ঝাল ঝাল খেতে হবে, মানে ঝালটা মুখে লেগে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আমি কোনো রকম গোলমরিচের গুঁড়োর ব্যবহার এখানে করিনি, তোমরা চাইলে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো। তো খুব সাবধানে দেখো এপিট ওপিট উল্টে পাল্টে মাছের গায়ে আমি মশলাটা লাগিয়ে নিয়েছি। মাছটা যেহেতু একটু নরম, তো খুব সাবধানে মশলাটা লাগিয়ে নিতে হবে। তারপরে এই মাছগুলোকে তোমরা একটা এয়ারটাইট কন্টেনারে অথবা এইভাবে খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টা। হাতে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের এক ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি।
তো এক ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে মশলাটা মাছের গায়ে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো হাতে সময় কম থাকলে অবশ্যই কিন্তু আধা ঘন্টা নর্মাল ফ্রিজে মাছগুলোকে রেখে দিতে হবে। তো আরও একবার মশলাটাকে খুব ভালো করে মাছের গায়ে একটু লাগিয়ে নিলাম। এখন এই মাছগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে। তো তার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের বাটার ফ্রাই। তার জন্য বাটার তো অবশ্যই লাগবে। এখানে আমি ছোটো হাতার এক হাতা বাটার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। বাটারের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও নিতে পারো। বাটারের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে দিয়ে দেবো ময়দা, আর হাফ কাপের থেকে কম দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। যতটা আমি ময়দা নিয়েছি তার থেকে কম দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এর মধ্যে কিন্তু কোনো রকম বেসন বা চালের গুঁড়ো একদমই দেওয়া যাবে না। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সাথে দিয়ে দেবো দুই থেকে তিন চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা কিন্তু একদমই অল্প পরিমাণে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, চাইলে তোমরা এই সময় একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো। তারপরে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ময়দাটাকে আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অল্প অল্প করে বরফ ঠান্ডা জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে বরফ ঠান্ডা জল দিতে হবে, তাহলে এই কাতলা মাছের বাটার ফ্রাইগুলো একদম মুচমুচে আর কুরকুরে তৈরি হবে। আর এরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে। আর যত ভালো করে ব্যাটারটাকে মেশাবে এই কাতলা মাছের বাটার ফ্রাইগুলো কিন্তু ততটাই একদম ফুলবে, একদম বলের মতো ফুলবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে, ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। তো ওদিকে ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা তার জন্য গরম তেলের মধ্যে এক ফোঁটা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, মানে তেলটা একদম ঠিকঠাক মতো গরম হয়ে গেছে। আর এদিকে যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম এখান থেকে একটা করে মাছের পেটি এখন এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। জামাই ষষ্ঠীর দিনে বা বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে কাতলা মাছ দিয়ে এইভাবে খুব সহজে বাটার ফ্রাই বানিয়ে ফেলতে পারো। বানানো যেমন সোজা, খেতে অসম্ভব সুস্বাদু হয়। বাটার ফ্রাইগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর ফুলে উঠছে। এর একটাই কারণ, ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবে বাটার ফ্রাইগুলো খুব সুন্দরভাবে ফুলবে। কন্টিনিউ কিন্তু উপরে এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এগুলো আরও বেশি ফুলবে। সাইড থেকে যে বেসনের টুকরোগুলো পড়ে আছে সেগুলোকে সাইড থেকে সরিয়েও দিতে পারো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে এই মাছের বাটার ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভেজে নেব, তাহলে খেতে একদম মুচমুচে কুরকুরে হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে এই কাতলা মাছের বাটার ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে। চাইলে এই কাতলা মাছের বাটার ফ্রাইগুলোকে ঠিক এইরকম করে একটু হাফ ভাজা করেও রেখে দিতে পারো। ফ্রিজের মধ্যে রেখে দিলে যখনই খাবে গরম গরম ঠিক এইরকম করে একদম লালচে করে ভেজে নেবে, তাহলে একদম মুচমুচে কুরকুরে তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে কাতলা মাছের বাটার ফ্রাইগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর এইগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেকক্ষণ বেশি টেস্টি হয়। তো প্রথম ব্যাচের কাতলা মাছের বাটার ফ্রাইগুলো ভেজে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বাটার ফ্রাইগুলোকেও ভেজে নেব।
ঠিক একই রকমভাবে বাকি যে কাতলা মাছের পেটিগুলো আছে সেগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর ফুলছে, একদম মুচমুচে কুরকুরে খেতে হয়, খেতে অসম্ভব সুস্বাদু হয়। খুবই অল্প মশলায় ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর কাতলা মাছের বাটার ফ্রাই বানানো যায়, বাড়িতে একবার তোমরা বানিয়ে না খেলে বুঝতেই পারবে না, খেতে অসাধারণ টেস্টি হয়। তো একে একে সমস্ত মাছের ফ্রাইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এইভাবে কাতলা মাছের বাটার ফ্রাই করলে খেয়ে মনে হবে যেন ভেটকি মাছের বাটার ফ্রাই খাচ্ছ, খেতে অসম্ভব সুস্বাদু হয় আর বানানো তো ভীষণ সহজ, তা আবার রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। একটি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, এর সাথে তোমরা টমেটো সস অথবা সেজওয়ান চাটনি দিয়েও খেতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগে। সন্ধ্যাবেলা চা কফির সাথে একেবারে জমে যাবে। তো আজকের এই কাতলা মাছের বাটার ফ্রাই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।